বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ইউপিএস। তো এটার যে সমস্যাটি হচ্ছে আমাদের কমন একটি সমস্যা, আমাদের আউটপুট ভোল্টেজ সঠিকভাবে আমরা পাচ্ছি না, কোনোভাবে আউটপুট ভোল্টেজটি আউট হচ্ছে না। তো আসলে সমস্যাটি কি কি কারণে হয় থাকে আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এটা একটি কমন সমস্যা, আর এই সমস্যাটি অনেক কারণেই হয়ে থাকে। সে কারণটি হচ্ছে, প্রথমত আমাদের যে এই এসি কেবলটা রয়েছে এটা যদি নষ্ট হয়ে থাকে আমাদের আউটপুট ভোল্টেজ আউট হবে না, এবং ট্রান্সফরমারে যদি কোনো এক জায়গায় বিন্দু পরিমাণ সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের আউটপুট ভোল্টেজ আমরা পাবো না। এবং এদিকে দেখতে পাচ্ছেন আমাদের হিটসিন লাগানো, ভিতরে তিনটি মোসফেট আছে, সরি চারটি। এই মোসফেটগুলো কোনো একটা যদি নষ্ট হয়ে থাকে আমরা কিন্তু আউটপুট ভোল্টেজ পাবো না। এরপরে যে সমস্যাটি হচ্ছে আমাদের, এদিকে দেখতে পাচ্ছেন রিলেগুলো, এই কোনো একটি রিলে যদি আমাদের খারাপ থাকে সেই ক্ষেত্রেও কিন্তু আমরা আউটপুট ভোল্টেজটি পাবো না। তো বন্ধুরা, এই সমস্যাটি কমন একটি সমস্যা। তো আমরা একে একে দেখবো আসলে কোন জায়গায় আমাদের সমস্যাটি হয়েছে এবং কিভাবে এটা সমাধান করতে হবে। তো বন্ধুরা, আমি একে একে সবগুলা টেস্ট করে নিচ্ছি, আসলে কিভাবে টেস্ট করতে হয় আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, প্রথমে আমাদের একটি মাল্টিমিটারের প্রয়োজন হবে। মাল্টিমিটারে আমাদের এটাকে হোমসে সিলেক্ট করতে হবে যাতে আমাদের বিপ সাউন্ড হয়। এটা আমি এখানে রাখলাম। তো একে একে আমি সবগুলা কানেকশন খুলে নেব। প্রথমে এটা হচ্ছে আমাদের এসি কেবলের যে সংযোগটি এটি, আর এটা হচ্ছে আমাদের ট্রান্সফরমারের, আর এটা হচ্ছে আমাদের আউটপুট, যে আউটপুট আমরা পাই এই লাইনটি আমি খুলে নিলাম, এবং ট্রান্সফরমারের আরো দুইটি লাইন আমি খুলে নেব। এক কথা আমি সার্কিটটি একরকম আলাদা করে নিলাম। এখন আমি একে একে দেখবো আসলে আমার কোন জায়গায় সমস্যাটি হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চারটি রিলে রয়েছে। আসলে চারটির মধ্যে যে কোনো একটি রিলে যদি খারাপ হয়ে থাকে আমাদের আউটপুট ভোল্টেজ পাবো না, এবং এই আইসি গুলো রয়েছে ক্যাপাসিটার, এর মধ্যে যে কোনো একটি পার্ট যদি নষ্ট হয়ে থাকে আমরা আউটপুট ভোল্টেজটা কিন্তু পাবো না। সেই ক্ষেত্রে আমাদের একে একে টেস্ট করতে হবে আসলে কোন জায়গায় সমস্যাটি হয়েছে। তো সর্বপ্রথম থেকে আমি শুরু করছি, আমার যে এসি কেবলটি রয়েছে এই কেবলটা আসলে দেখবো আমার কেবলটা ওকে আছে কিনা। তো বন্ধুরা, সর্বপ্রথম যদি আমি দেখতে চাই একটি প্রান্তের দিকে আমি ধরবো, আর আমার এসি যে কেবলের কানেকশনটি এটা হচ্ছে, শুনতে পাচ্ছেন বিপ সাউন্ড হচ্ছে, তার মানে একটি প্রান্ত আমার পাইছে, আর একটা প্রান্ত আমি দেখে নিচ্ছি। আসলে আমার কেবলটি ভালো, এটা মিটার এবং সিরিজ লাইনের মাধ্যমে আসলে কেবলটি চেক করা যায়। তো যারা জানেন না আসলে তাদের জন্য এই ভিডিওটি, না টেনে ভিডিওটি দেখবেন পুরো ভিডিওটি, ইনশাআল্লাহ আশা করি কিছু শেখার থাকবে। তো আমার এসি কেবলটি ভালো। এখন আমি ট্রান্সফরমার দেখবো আসলে আমার ট্রান্সফরমারটা ওকে আছে কিনা। তো আমি যে প্রথমে কমন, এই কালো তারটি হচ্ছে আমাদের কমন, কমন আমি একটা ধরবো এবং বাকি যে তিনটি প্রান্ত রয়েছে একটি একটি করে আমি দেখবো আসলে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাতে বিপ সাউন্ড হচ্ছে। পরবর্তী কেবলটাতে দেখব এবং একটি মান দেখাচ্ছে আমার মিটারে। আমার ট্রান্সফরমার কিন্তু ওকে আছে। এরপরে যে সমস্যাটা হচ্ছে আমাদের অপর প্রান্তটি ট্রান্সফরমারের, এই দুইটাতে আমাদের দেখতে হবে। দেখলাম আমার এটাও ঠিক আছে, তার মানে ট্রান্সফরমারটি ভালো। এরপরে আরেকটি সমস্যা, যে কমন সমস্যা, সেটা হচ্ছে আমাদের ব্যাটারিটা যদি নষ্ট হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা আউটপুট পাবো না। তো বন্ধুরা আমি ব্যাটারিটি মেপে নিচ্ছি। সর্বপ্রথম আমার সিলেক্টটি ভোল্টেজে সেট করতে হবে। তো আপনাদের যদি একটু দেখাতে যাই, প্লাস মাইনাসে ধরার পর দেখতে পাচ্ছেন 12 ভোল্ট, তার মানে আমার ব্যাটারিটি ওকে আছে। তো এক ধরনের আমার এই কেচিং এর কাজ শেষ। এখন শুধুমাত্র আমার মাদারবোর্ডে। তো বন্ধুরা মাদারবোর্ডে যে সমস্যাগুলো, এই রিলেগুলো আমি আসলে দেখবো, আর সার্কিটে রেখে এগুলো আসলে পরিমাপ সঠিক হয় না, সেই ক্ষেত্রে আমি চারোটা রিলে খুলে নেব। খুলে কিভাবে পরিমাপ করতে হয় তাও আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করব। তার আগে আমি একটু মসফেটগুলো দেখে নেবো আসলে আমার মসফেটগুলো ঠিক আছে কিনা। তো এটা আমি বিপ সাউন্ডে রাখবো। রাখার পর আমার যেটা করতে হবে, এই যে দুই সাইডের দুইটি লেগ আছে, এটাতে আমার সরি আমার ওহমসে সিলেক্ট করতে হবে। দুই সাইডে আমাদের লাগানোর পর দেখবেন একটা মান দেখাবে। আর যদি সরাসরি শর্ট হয়ে থাকে মসফেটগুলো, তাহলে আমাদের বিপ সাউন্ড হবে। দুইটা একত্র করলে যে একটা সাউন্ড হয়, এই ধরনের সাউন্ড হবে যদি আমাদের মসফেটগুলো শর্ট বা নষ্ট হয়ে থাকে। তো আমি দুইটা মেপে নিচ্ছি, কোনো সাউন্ড নেই, তার মানে আমার মসফেটগুলো মোটামুটি ভালো, মসফেট গুলাও ভালো। তো সর্বশেষ যে আমার দেখারগুলো রয়েছে, এটা হচ্ছে আমার তো সর্বশেষ আমার রিলেগুলো দেখতে হবে। তো বন্ধুরা আমি রিলেগুলো খুলে নিচ্ছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটি রিলে আমাদের উঁচা এবং দুটি রিলে ছোট, দুটি বড় এবং দুটি ছোট। আসলে এই বড় রিলেগুলা এখানে সেট হয় না, আসলে যে কারণে দুটা মিক্স করে আমি নিছি, পুরাতন দুইটা এবং নতুন দুইটা রিলে। তো এখন আমি আসলে কানেকশন দিয়ে দেখবো আমাদের সমস্যাটা কি সমাধান হয় কিনা।
Stranded in the open, dried out tears of sorrow.
তো বন্ধুরা আমার কানেকশনগুলো কমপ্লিট। তো এখন আমি আসলে সুইচ দিয়ে দেখবো আমার ইউপিএসটা ওকে হয়েছে কিনা। আমি পাওয়ার বাটন একটু চাপ দিয়ে নিচ্ছি,
Waiting for the final.
দেখতে পাচ্ছেন অলরেডি আমার পাওয়ার চলে এসেছে।